Welcome to Chini' s Sweetness, আমি হচ্ছি চিনি। আজকে চলে যাচ্ছিলাম দিদুন বাড়িতে। অনেকদিন পর আমরা সবাই হয়েছিলাম একসাথে। মামিমিরা ছোটবেলায় কিভাবে সময় কাটাতো সেটাই আমাকে আজকে শোনাচ্ছি। পুরোনো স্মৃতিগুলো ফিরে পেয়ে ওরাও খুব খুশি হয়েছিল। আমাদের সবার মতনই ভাই দিদুন বাড়ি এসে খুব খুশি হয়েছিল।
এক্সারসাইজ করো। হ্যাঁ,
এইরকম করতে করতে কেটে গেল সেদিনকে রাত্রিটা। আমরা সেদিনকে সন্ধেবেলায় গেছিলাম। পরের দিন সকালে খাওয়া দাওয়ার পর দিদুন ওদিকে রান্না শুরু করে দিয়েছিল দুপুরের।
তার আকাশে আমি বৃষ্টি
আর আমরা এদিকে মেতেছিলাম নাচ গান গল্প কত কিছু।
মাথায় করে রাখলে আমায় খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি।
দারুণ দারুণ।
আমার নাচ দেখে একবার ভাইয়ের আনন্দটা দেখো, কত আনন্দ পাচ্ছে ও।
ও বাজাচ্ছে রে বাবা।
তারপর হলো দুপুরের খাবার ব্যবস্থা।
মামা, এই এই পেছি।
ওদিকে ভাইকে নিয়ে বসেছিল আমার বড় মনি। ও বসে বসে আমাদের দিকে দেখছিল, আর আমরা সবাই লাইন দিয়ে কলা পাতা পেতে বসে বসে খাচ্ছিলাম। দুপুরে আমরা গেছিলাম ঝাঁপ দেখতে। চৈত্র সংক্রান্তির দিনেই হয় ফলের ঝাঁপ। আমি আজকে প্রথমবারই ঝাঁপ দেখতে এসেছিলাম, আগে আমি কোনোদিনই ঝাঁপ দেখিনি জানো তো। কিন্তু এত ভিড়ের মধ্যে আমার দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছিল না, ওই জন্য আমি ভিতর গিয়ে ঢুকে দাঁড়িয়ে পড়েছি, বসে পড়েছিলাম। তোমরা কি আমায় দেখতে পাচ্ছ বলো তো একটু? তারপর ঝাঁপটাপ দেখা মিটে গেলে আমরা চলে গেলাম আইসক্রিম কিনে বাড়ির পথে। বিকেল হতেই আমি সবকটা দলবলকে নিয়েই চলে গেছিলাম মামিমাদের বাড়ি।
বড়রা বলে বলুন গল্প করছিল, আর আমরা একটু করে নিয়েছিলাম হলুদ স্তরি।
মামা মুখ সরাও। আর না না, সরো সরো।
এসো এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো।
সন্ধে হতেই আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম মেলা দেখতে। কিছু দূর এগোতে না এগোতেই শুরু হলো মারাত্মক ঝড়। আমরা তাড়াহুড়ো করে জিলিপি টিলিপি কিনে চলে গেলাম বাড়ির পথে। এবার এলো নববর্ষের সকাল। পাপা ওদিকে চিকেনটা বানিয়ে নিচ্ছিল।
তাহলে ভাবো না রে, নববর্ষ বলে কথা।
আমি শুয়ে শুয়ে দেখছিলাম বড়দের জমে ওঠা চায়ের আড্ডা।
আর ওই দেখেছিস একটা একটা আমি আজকে ভিডিও দেখছিলাম, একটা মানে ভাঙা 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 বাংলা বলছে, সেই ছেলেটা বলছে আজকে আজকে বলছে আজকে বাঙালিদের কি বলছে, আজকে বাঙালিদের কাল।
মামা একটু হাই করো। পচালো।
বিকেল হতেই চলে গেছিলাম আমরা মাঠে, ইস্যুদাদা কোথায় খেলছে তা দেখতে। আমি ব্যাট দিয়ে বল মারতে পারি কিন্তু তো কি হয়েছে, আমি হাতে করে বল উড়িয়ে দিয়েছি। আমি আর এত ট্যালেন্ট। আমি দুষ্টুমি করছিলাম বলে ওরা আমাকে আর খেলতে নেয়নি, ভাগিয়ে দিয়েছে যা এখান থেকে। সেদিনকে সন্ধেবেলায় ছিল আমার একটা নাচের প্রোগ্রাম, ওই জন্য রেডি টেডি হয়ে আমি চলে গেছিলাম নাচের প্রোগ্রামে।
করে বদলি মাথাটাও তো বাঁকা শিখা। বেশ পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, বেশ পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ে কি ভাবলে হবে কি, কালোর চোলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি শ্যামের বিবেচনা কার ঘরে কামায়, নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা, কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন কেষ্ট আছে তোর ফুলেতে রাধা, কালো জলে উজলা তলে ডুবল তারানা কাল তারানা পাইতে দর্শন তারানা কাল তারানা।
আমি এখন অপেক্ষা করছিলাম আরেকটা নাচ করবো বলে, ওটার আর কেউ ভিডিও করেনি। প্রচুর প্রচুর মজা আর অনেক সুন্দর সুন্দর স্মৃতি নিয়ে বাড়ির পথে আমি চলে এলাম। আজ তাহলে এতটাই থাক, টাটা।